এই মুহূর্তে এই মুহূর্তে অতিরিক্ত ওভার স্পিডে ট্রাক যাওয়ার কারণে সড়ক দুর্ঘটনা এই মুহূর্তে।
আমার কাটা লাগবো আমার।
তো গাড়ি তো চালান লাগবো। ব্যান্ডা ব্যান্ডা তুলেন, ব্যান্ডা তুলেন। কি ঠ্যাঙ্গে কি ব্যথা পাইছেন ভাই?
বরফ দিন না, বরফ বরফ।
চাবাই চাবাও চাবাও। ওই যে টাক আছে, টাক টাক আটকেছে। আমি যাওয়ার ভাব দেখেই আমি বুঝছি যে এনো একটা দুর্ঘটনা ঘটবো, যখন ট্রাক ওভার স্পিড এলো না তখন।
হ্যাঁ, আমি এরকম সাইড করে না কোনো আমার।